কাকে কত টাকা দিয়েছে নাম করে বলে দেব। দুর্গাপুরের জনসভা থেকে বিজেপি প্রার্থী আলুওয়ালিয়াকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একসময় বন্ধ করার পরিকল্পনা থাকলেও রাজ্যের মন্ত্রীদের সঙ্গে নিয়ে বৈঠক করে সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়। 800 কোটি টাকা ব্যয় করে ঢেলে সাজানো হচ্ছে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডকে। বহু বেকার যুবক যুবতী কাজ পাবে এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে। দুর্গাপুরের গ্যামন ব্রিজের মাঠে জনসভায় যোগ দিয়ে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, পানাগড় থেকে কোচবিহার পর্যন্ত এবং ডানকুনি থেকে বর্ধমান, দুর্গাপুর পুরুলিয়া হয়ে রঘুনাথপুর পর্যন্ত দুটি শিল্প করিডর 74,000 কোটি টাকা ব্যয় করে হতে চলেছে। কাজ পাবে লক্ষ লক্ষ বেকার যুবক যুবতী। তিনি বলেন, আনন্দগোপাল মুখোপাধ্যায় খুব ভালো মানুষ ছিলেন। প্রাক্তন মেয়র অপূর্ব মুখোপাধ্যায়ের প্রশংসাও করেন। আসানসোল মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতাল, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর, দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয়ে 100 জন ছাত্র এবং 200 জন ছাত্রীর হোস্টেল করা হয়েছে। তারপরেই আসানসোলের প্রার্থী সুরেন্দর সিং আলুওয়ালিয়াকে এক হাত নিয়ে বলেন, সুরেন্দর সিং আলুওয়ালিয়া ভোটে দাঁড়াবেন আর টাকা ছড়াবেন না, তা কি কখনো হয়? দার্জিলিং থেকে বর্ধমান দুর্গাপুরে এসেছেন, এখন আবার আসানসোলে। আদতে কিছু কাজই করেননি, সেই জন্য পরিবর্তন করা হচ্ছে জায়গার। আর কোথায় কত টাকা দেওয়া হয়েছে নাম করে বলে দেব। দিলীপ ঘোষকে আক্রমণ করে বলেন, দিলীপ বাবুকে ভাবতাম উনি একটু উল্টো পাল্টা বলেন, কিন্তু উনি কাজ না করেই মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে এসেছেন।
অলরেডি সবাই বলেছেন, আমি সেটা নিয়ে আর বলতে চাই না। আমি আজকে খুশি যে দীর্ঘদিন পরে অপুর সাথে আমার দেখা হলো এবং ও আমাদের বিধানসভার এমএলএ ছিল। শুধু তাই না, আমার বেশ মনে আছে আনন্দ গোপাল মুখোপাধ্যায় যখন বেঁচে ছিলেন, উনি কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন আর গোপাল কৃষ্ণ নাগ, রত্নার বাবা, তিনি ছিলেন জেনারেল সেক্রেটারি। আনন্দদা আমাকে খুব স্নেহ করতেন। আমি তখন যাদবপুরের এমপি হয়েছি সবে নতুন, একেবারে সর্বকনিষ্ঠ। আনন্দদা মারা গিয়েছিলেন দিল্লিতে এবং সেই সময়, শেষ সময়টা ওখানে অপুরাও যেমন ছিল, সাথে আমিও ছিলাম। কাজে সেই দিনটা আমি ভুলতে পারি না, আমার মনে পড়ে। আমি আনন্দদাকে অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জানেন বর্ধমান জেলায় এই দুর্গাপুর আসানসোলকে নিয়ে নতুন পুলিশ কমিশনারেট হয়েছে, নতুন শিল্প নগরী হয়েছে। জল স্বল্প প্রকল্পে মোদি মোটেও করছে না, মিথ্যে কথা বলছে। যেখানে 2025 সালের মধ্যে সব বাড়িতে পানীয় জল সম্ভবত চলে যাবে বলছি আমি এই কারণে, 25-এর জায়গায় 26 হয়ে যেতে পারে, বা 25 এন্ডে আমি একটা টার্গেট রেখেছি।
আসানসোলে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, দুর্গাপুরে বেসরকারি ক্ষেত্রে নতুন IQ medical city, Gauridevi medical college, আসানসোলে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, অন্ডাল এয়ারপোর্ট। আপনারা জানেন হিন্দি মাধ্যমে বিবি কলেজ, আসানসোলে উর্দু একাডেমি রিজিওনাল সেন্টার, দুর্গাপুরে নেতাজি সুভাষচন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়ের রিজিওনাল সেক্টর, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে 100 শয্যা গার্লস হোস্টেল, 100 শয্যা বয়েজ হোস্টেল। মনে রাখবেন, দুর্গাপুরে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিশ্ববিদ্যালয় সহ অনেক কিছুই হয়েছে। আপনারা জানেন, আমি বেশি বলবো না এই কারণে, ওয়েদারটা ভালো নয়, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো ঝড়, কখনো বিদ্যুৎ। নতুন যেটা হতে যাচ্ছে ডিপিএল, দুর্গাপুরে আপনারা সবাই চেনেন, ডিপিএল নামটাই খুব পরিচিত। এক সময় বন্ধ করে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু আমি, মলয়, প্রদীপদা, আমরা সবাই মিলে বসে, অরূপ বিদ্যুৎ মন্ত্রী, আমরা ঠিক করলাম না, এটা বন্ধ করা যাবে না। এখানে 800 কোটি টাকা খরচ করে নতুন করে ডিপিএলটাকে ঢেলে সাজানো হচ্ছে। এবং 400 কোটি টাকা অলরেডি খরচ করা হয়েছে। আমরা দুটো ইকোনমিক ইন্ডাস্ট্রিয়াল করিডোর করছি। একটা পানাগড় থেকে চলে যাচ্ছে কুচবিহার, আর একটা চলে যাচ্ছে ডানকুনি থেকে রঘুনাথপুর, অর্থাৎ ডানকুনি থেকে বর্ধমান হয়ে, দুর্গাপুর হয়ে, বড়জোড়া হয়ে, বাঁকুড়া হয়ে একেবারে পুরুলিয়া রঘুনাথপুর, সেখানেও 74,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে। এটা অলরেডি হচ্ছে, হয়েছে। তাছাড়াও দুটো যে ফ্রেট করিডোর হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল করিডোর, তাতে লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स, जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol.
Contact number 9749933511.